হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো and good morning to all of you. আজকে আমি মূলত তোমাদের যে মাধ্যমিকের রেজাল্ট আউট হবে সেটা সম্ভবত ডেট যেটা হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা হলো কি 2/5/2025, ঠিক আছে? অর্থাৎ মে মাসের সেকেন্ড মেতে আর কি রেজাল্ট পাবলিশ করার একটা সম্ভাবনা রয়েছে। গত বছরও সম্ভবত এই সেকেন্ড মেতেই পাবলিশ করেছিল। তো এই বছর মোটামুটি পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 9,84,000, মানে হিউজ পরিমাণে একটা ক্যান্ডিডেট কিন্তু এই মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এবং প্রায় 2600 সামথিং কিছু সেন্টারে পরীক্ষা দিয়েছে। তো প্রত্যেকেরই ভালো রেজাল্ট হবে সেরকম তো নয়, আবার অনেকেরই ভালো রেজাল্ট হবে। তো এই রেজাল্ট আউট মানে স্টুডেন্ট হওয়া খুব একটা কষ্টকর ব্যাপার, ঠিক আছে? অনেক তানা শুনতে হবে। যাদের ভালো রেজাল্ট হবে তাদের মনে হচ্ছে আরও বেশি পেলে ভালো, আর যাদের খারাপ হবে তাদের তো ভাই বলার কিছু নেই, মানে এত লোকে এত কিছু বলবে, বিশেষ করে বাড়ির লোকই তোমাকে সাপোর্ট করবে না, মা বাবা এত তানা মারবে, ঠিক আছে? অনেক গার্জেন ভালো আছে কিন্তু সেই সংখ্যাটা খুবই কম। তো অ্যাট that moment সেই সময় তোমাদেরকে নিজের মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে যে সমাজটা ভাই বহুত খারাপ, যখন তোমার খারাপ সময় থাকবে তখন পাশে কেউ থাকবে না, নিজের মনটাকে স্থির করতে হবে, ঠিক আছে? তো আশা করবো আমি প্রত্যেকেরই ভালো রেজাল্ট হবে। হ্যাঁ, তবুও যাদের খারাপ রেজাল্ট হবে তোমরা মন থেকে অবশ্যই ভেঙে পড়বে না, পরবর্তীতে তোমাদের যে জেদ সেটাকে বাড়িয়ে দেবে এবং এর জন্যে কোনো আউটব্রাস্ট করার দরকার নেই, দেখানোর কোনো দরকার নেই, জাস্ট আগুনটাকে মনের ভেতরে রেখে দাও। পরবর্তীতে আরও অনেক এক্সাম হবে, এই মাধ্যমিক পরীক্ষাটাই তোমার ভবিষ্যৎ নির্দিষ্ট করবে এরকম নয়। পরবর্তীতে আরও ভালো রেজাল্ট করবে, উচ্চ মাধ্যমিক আছে, গ্র্যাজুয়েশন রয়েছে, এগুলোতে করবে। ব্যক্তিগতভাবে আমি বলি, আমার যারা ক্লাসমেট আমার সঙ্গে অনেকেই ভালো রেজাল্ট করেছিল মাধ্যমিকের সময়, বিশেষ করে আমার ব্যাচে যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে এমনও রয়েছে বাচ্চা, তারা এখন বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে। তো ওইটা কোনো ম্যাটার না যে ভালো রেজাল্ট করলে ফিউচার ভালো হবে এবং খারাপ রেজাল্ট করলে ফিউচার খারাপ হবে, সেরকম ব্যাপার নেই। ভালো রেজাল্ট করে ভালোও হতে পারে এবং খারাপ রেজাল্ট করেও ভালো হতে পারে, ঠিক আছে? তো সেটা টোটালটাই ডিপেন্ড করবে তোমার কর্মের উপরে, সেটাকে ডিপেন্ড করে তোমার ফিউচারটা কী হবে সেটা ডিপেন্ড করবে। এবং আমি তোমাদেরকে মোটিভেট করছি না যে ভালো রেজাল্ট করার দরকার নেই, ঠিক আছে? অবশ্যই ভালো রেজাল্টের দিকে এগিয়ে যেতে হবে। ভালো রেজাল্ট কী করে করতে হয় তার প্রস্তুতি তো আগে তোমরা নিয়েছো, এই মুহূর্তে তার কিছু করার নেই। তবে আমি জাস্ট এই যে এই ভিডিওটা করছি মূলত এই কারণেই, যাদের ভালো রেজাল্ট হবে তারা তো ভালো ভালো জায়গায় পড়াশোনা করবে, কিন্তু যারা খারাপ রেজাল্ট করবে তাদের তো ভাই অনেক লোক অনেক রকম কথা বলবে, এই পারে না, এই সেই, কী রেজাল্ট করলে তোর দ্বারা কিছু হবে না, এই নানান কথা বলবে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা যেটা রেজাল্ট দেখতে পারবে সেটা হলো wbresults.nic.in। এখানে তোমরা রেজাল্ট দেখতে পারবে, সকাল 9টা থেকে রেজাল্ট দেবে। আর আমি কিন্তু প্রবাবল ডেট বলছি, ঠিক আছে, এক্স্যাক্ট ডেট আমারও জানা নেই, তবে এটা একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে 2nd মেতে আর কি রেজাল্ট আউট করবে। অথবা তোমরা wbbse.wb.gov.in এই ওয়েবসাইটেও কিন্তু তোমরা দেখতে পারো, ঠিক আছে। যারা মূলত ভালো রেজাল্ট করবে তাদের ব্যাপারে বলি, তারা টার্গেট নেবে অবশ্যই সায়েন্স নিয়ে পড়ার, কারণ সায়েন্স থেকে অনেকগুলো অপশান রয়েছে। সেখান থেকে সায়েন্স যদি তুমি নাও টেকাতে পারো, পরবর্তীতে তুমি আর্টসে আসতে পারবে। মানে সায়েন্স নিলে একটা অনেকগুলো পথ খোলা থাকছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমরা মেন ফোকাস, মেন টার্গেট অবশ্যই তোমরা সায়েন্স নেওয়ার দিকে এগোবে। এবং সবথেকে বড় ব্যাপার কি, যখন তোমার মনের মধ্যে যে সাবজেক্টটা সবথেকে বেশি ভালো লাগে, অনেকে এরকম করে যে রেজাল্ট এটা ভালো হয়েছে মানে ওর উপরে চলে গেলাম, সেটা না, ঠিক আছে। তোমার মন থেকে যেটা ভালো লাগে, যেটা তুমি নিয়ে স্যাটিসফাইড, যেটা নিয়ে আমি কিছু করতে পারবো। সব সাবজেক্টের উপরে স্কোপ রয়েছে, এমন নয় যে বাংলা নিয়ে পড়াশোনা করলে সেখানে স্কোপ নেই, সব জায়গাতেই স্কোপ রয়েছে। তোমার যেটা ভালো লাগে তুমি সেটা নিয়ে পড়াশোনা করবে। এবং বাবা মা, টিচাররা এক একজন এক এক রকম কথা বলবে, তারাও অবশ্যই প্র্যাকটিক্যাল কথা বলবে, এবং তুমি যেটা বলবে সেটা কিছুটা আবেগপ্রবণ, কিছুটা আর কি প্র্যাকটিক্যালি হবে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা সিদ্ধান্ত নেবে। চেষ্টা করবে সায়েন্সটা নেওয়ার। সায়েন্স যদি না হয় তো আর্টস নেবে, কমার্স নেবে, এবং তোমার মেন্টালি যেন স্যাটিসফ্যাকশান থাকে, মানসিকভাবে তুমি প্রস্তুতি নেবে কোনটাতে তুমি ভালো রেজাল্ট করবে, ঠিক আছে। পরবর্তীতে তুমি কোনটা নিয়ে এগিয়ে যেতে পারবে, কোনটা নিয়ে রিসার্চ করতে পারবে, এই ব্যাপারগুলো থাকছে। এবং যারা খারাপ রেজাল্ট করবে তাদের বললাম ভাই, কোনো ভালো স্কুলে যেতে হবে এরকম ব্যাপার নেই যে এই স্কুলে গেলে ভালো রেজাল্ট হবে। আমার সঙ্গে আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলছি, ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি যখন এইচএস করেছিলাম তখন আমার বহু স্টুডেন্ট ভালো কলেজে যেতে হবে, ঠিক আছে। ভালো কলেজ বলে কোনো জিনিস হয় না, ভালো স্কুল বলে কোনো জিনিস হয় না, পড়াশোনা তোমাকে নিজেকে করতে হবে, ভালো টিউশন টিচার ধরতে হবে, ঠিক আছে। এবং সেটা নিয়ে তোমাকে পরবর্তীতে চ্যালেঞ্জ করে দেখাতে হবে যে দেখো আমি এটা আমার পক্ষে সম্ভব, কোনো কারণবশত হয়নি, একটা পরীক্ষার রেজাল্ট খারাপ হলো তো কী হয়েছে, তাই না, it doesn't matter. তো এটুকুই আমি বলার জন্য আজকে মূলত এই ভিডিওটা করা। যারা খারাপ রেজাল্ট করবে তারা ফোকাস করবে পরবর্তীতে ভালো রেজাল্ট করার, এবং পড়াশোনাটা মাস্ট করতেই হবে, পড়াশোনা ছাড়া কোনো জিনিসই সম্ভব নয়, ঠিক আছে। এবং এর পাশাপাশি চাকরি বাকরির এখন যে অবস্থা, তাতে কিছু বেসিক কোর্স তোমরা করে রাখতে পারো, কিন্তু আমি প্রেফার করব গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে, গ্র্যাজুয়েশন is international certificate বা কোর্স, তো গ্র্যাজুয়েশনটা করা পর্যন্ত থেমে যাও, আহামরি তেমন কোনো কিছু না। আমার একজন স্যার বলেছিলেন, যখন আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি তখন বলেছিলেন যে আমার গ্র্যাজুয়েশনের থার্ড ইয়ারে আমি ড্রপ আউট, ঠিক আছে, মানে লাস্ট ইয়ারটাতে আমি ড্রপ করেছিলাম, কারণ সেই সময় প্রিপারেশনটা আমার একটু কমজোরি ছিল, 50% নাম্বার আসতো না, ঠিক আছে, হয়তো 48, 49 এরকম আসতো। তখন আমার স্যার আমাকে একটা কথা বলেছিল কি যে অমৃত, তুই একটা বছর ড্রপ করে দে, তাতে তোর 50% চলে আসবে এবং তুই সেটাকে সারা জীবনের জন্য একটা হাতিয়ার করতে পারবি। তা বললাম স্যার জীবনে কোনো দিনও ড্রপ করিনি, একটা বছর পিছিয়ে যাব না। তখন স্যার বললো তোর গ্র্যাজুয়েশন করার পরেও তুই 5-10 বছর এমনিতেই বসে থাকবি, তোর অনেক সময় নষ্ট হবে, ঠিক আছে। তো এক বছরটা কোনো ম্যাটার না, কোনো ব্যাপার না। তো সেই অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে বলতে পারি যে অনেকে বলবে উচ্চ মাধ্যমিক করার পাশাপাশি কিছু কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নাও। তো আমার মনে হয় যে সেই ক্ষেত্রে কোনোটাই ভালো মতো করে হবে না, ঠিক আছে, না উচ্চ মাধ্যমিকের তোমার প্রস্তুতি ভালো হবে, না তোমার চাকরির জন্য প্রস্তুতি ভালো হবে। তো আমি প্রেফার করবো তুমি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে নাও। গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে তোমার কত বয়স হবে, হায়েস্ট 21, 22 এরকম হবে। তারপরে তুমি ফুল কদমে আর কি চাকরির জন্য প্রস্তুতি নাও, ঠিক আছে। তো যখন যেটাতে ফোকাস থাকবে একদম ফুললি ফোকাস থাকবে, নাকি ডাইভারজেন্ট থিঙ্কিং করবে, ঠিক আছে, একটা এটা ওটা পাশাপাশি এতগুলো নেওয়ার দরকার নেই। আর যদি মনে করো যে উচ্চ মাধ্যমিক করার পরে কোনো কোর্স করবে, প্রফেশনাল কোর্স 2 বছর 3 বছরের, সেটাও করতে পারো। অনেকে উকিল ওকালতি করার জন্য যাচ্ছে, ঠিক আছে। তো প্রফেশনাল কোর্সগুলো তোমরা করতে পারো, সেটা যেতে পারো, হোটেল ম্যানেজমেন্ট আছে বিভিন্ন কোর্সগুলো, সেটা করতে পারবে। But you have to make sure about your strength, your focus, ঠিক আছে। ফোকাসটা কখনো ডাইভার্স করা যাবে না। তো আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে অনেক কিছু বোঝাতে পেরেছি। ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব পাশে থাকবে এবং যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশন কমেন্ট করবে, তাহলে আমি বলবো। কোনো ব্যক্তিগত ওপিনিয়ন যদি থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে বা আমাকে জানাবে যে কীভাবে সেটাকে সর্ট আউট করা যায়, ঠিক আছে। তো ভালো রেজাল্ট অবশ্যই করবে আশা করি। যারা ভালো রেজাল্ট, সব প্রত্যেকের জন্য শুভকামনা রইল, তোমাদের প্রত্যেকের রেজাল্ট ভালো হবে। সায়েন্স নিয়ে পড়াশোনা করো, কেউ আর্টস নিয়ে করো, আর্টস কেউ উচ্চ মাধ্যমিক কমপ্লিট করার পরে প্রফেশনাল কোর্স করো, কেউ গ্র্যাজুয়েশন করো, কম্পিটিটিভ এক্সামের জন্য ছোট। তোমাদের প্রত্যেকের ফিউচার ব্রাইট হোক এই কামনা করে ছাড়ছি। Thank you for watching.